الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال تعالى في كلامه المجيد: وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার তৌফিক দান করেছে। আমরা সবাই কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে বর্ষিত হোক, যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের অশেষ দয়া ও মেহেরবানি, আমরা গত জুমাবারও মসজিদে সুস্থ সবল এসে কিছু দ্বীনি আলোচনা শোনার সুযোগ হয়েছে এবং পুরো সাপ্তাহিক সুস্থতা থেকে আবারও জুমার উদ্দেশ্যে মসজিদে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছে। আমরা আবারও কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, من ثلاث جمع تهاونا بها طبع الله على القلب। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোনো বান্দা যদি কি, من ترك ثلاث جمع, যদি কোনো বান্দা, কোনো ব্যক্তি যদি কি তিনটা জুমা তরক করে, تهاونا بها طبع الله على قلبه, অবহেলা করে, ইচ্ছাকৃতভাবে অবহেলা করে যদি কি কোনো ব্যক্তি তিন জুমা ছেড়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার হৃদয়ের মধ্যে একটা মোহর মেরে দেয়, নাউজুবিল্লাহ। সেজন্য কোনো সময় কোনো অবস্থাতে ইচ্ছাকৃতভাবে কি ছাড়া যাবে না? জুমা ছাড়া যাবে না। জুমার নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনটা হলো এত বড় একটা দিন, এই দিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি সওয়াবের নিয়তে যে কোনো ভালা কাজ করলে এটা দ্বিগুণ হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নখ কাটা, তারপরে বগলের পশম কাটা, অন্য অন্য জায়গায় পরিষ্কার করা, যদি এটা জুমার উদ্দেশ্য হয়, তাহলে এই সব কিছু তোমার এই আমাদের আমলনামায় সওয়াব দ্বারাই পরিণত হবে। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ পাক থেকে ছোট্ট একটা সূরা, সূরা আসর তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে সময়ের শপথ করে বলতেছেন, ওয়াল আসর, সময়ের কসম,
ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ পাক রব্বুল বলতেছেন, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেক মানুষ কি ক্ষতিগ্রস্ত।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
কিন্তু এখান থেকে একদল কি না, ক্ষতিগ্রস্ত না। যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, যারা কি এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনলে হবে না, কি করতে হবে? আমলে সালেহ করতে হবে, নেক আমল করতে হবে।
ওয়া তাওয়াসাউ বিল হক। হক কথা বলতে হবে, হককে হক বলতে হবে। যদি কোনো মানুষ কোনো একটা নাহক কাজ করতেছে, মনে করেন গান বাজনা করতেছে এক জায়গায়, কিন্তু আমি গিয়ে মানা করতেছি না, মানে আমাকে কি বলবে, বা এটা নাহক আমি জানি, তবে আমি মানে মানা করতেছি না, তাহলে মানে ওরা কি বলবে বা আমি পারবো কি না, আমাকে বলে যেতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কোনো জায়গায় যদি কি কোনো একটা খারাপ কাজ চলে, তুমি এটাই কি করো, প্রথমে হাতে বাধা দাও, যদি কি হাতে বাধা দিতে না পারো, জবানে বাধা দাও, যদি জবানে বাধা দিতে না পারো, তাহলে কি করো, তুমি মনে মনে ঘৃণা করো। তাহলে আমরা যদি কি কোনো একটা খারাপ কাজ চলতেছে, আমি এটাকে চললে চলুক না, আমার কি সমস্যা, আমার তো সমস্যা হচ্ছে না, এভাবে যদি কি আমরা এই খারাপ কাজকে প্রতিবাদ না করি, প্রতিহত না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে কি দিতে হবে, এটা জবাবদিহিতা করতে হবে। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলতেছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলতেছে, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, যারা সময় পেয়ে সময়কে অযথা নষ্ট করে ফেলছে, যারা সময় পেয়ে সময়কে বেহুদা নষ্ট করে ফেলতেছে, তাদের দিনটা তো চলে যাচ্ছে। তোমরা যদি কি সময় পেয়ে সময়কে ভালো কাজের মধ্যে না লাগাও, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত। আবার আল্লাহ পাক বলতেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, প্রত্যেক মানুষ কিনা ক্ষতিগ্রস্ত না, প্রত্যেক মানুষ কিনা ধ্বংস না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমার উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, আমিনু, আল্লাহর উপর ঈমান আনা। কেমনে ঈমান আনবে, কার মতো ঈমান আনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছে, সূরা বাকারার মধ্যে, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, ওই জাতির মতো ঈমান আনো, যেভাবে নবীর ওই যাদের মতো, ওই নবী রাসূলের মতো, পয়গম্বরদের মতো ঈমান আনো। আমিনু কামা আমানান নাস, যেভাবে আমার নবী রাসূলগণ আমার উপর ঈমান এনেছে। আর যদি কি এইভাবে না পারো, আমিনু কামা আমানান নাস, এই আয়াতের মেসদাক হলো আমার সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো, হযরত বেলালের মতো ঈমান আনো, হযরত হানজালার মতো ঈমান আনো, হযরত সুমাইয়ার মতো ঈমান আনো। আমিনু কামা আমানান নাস, যদি এটাই না পারো, তাহলে তুমি দুনিয়াতে হাজার হাজার মানুষ আমার নসিহত শুনে, আমার কোরআনের দিক নির্দেশনা দেখে যারা ঈমান এনেছে তাদের মতো ঈমান আনো। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর উপর ঈমান আনতে হবে, শুধু ঈমান আনলে হবে না।
আমিনু কামা আমানান নাস, আমরা ঈমান এনেছি তাহলে হবে না, যদি ঈমান আনি আমলে সালেহ না করি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কি করতে হবে? আমলে সালেহ করতে হবে। আমলে সালেহ অর্থ নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, সদকা দিতে হবে, যাকাত দিতে হবে, রমজানের রোজা রাখতে হবে।
এগুলাকে বলে কি? আমলে সালেহ। শুধু ঈমান আনলে হবে না।
আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো কাদের মতো? নবী রাসূলদের মতো। নবী রাসূলরা ঈমান এনেছে এতটুকু না, নবী রাসূলগণ ঈমান আনার পরে আমলে সালেহ করেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত নয়, একদল আছে যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে। তারপর কি করতে হবে? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে।
হক কথা কি করতে হবে? বলতে হবে। আমি হক কথা বললে আমার নেতা রাগ করবে, আমি হক কথা বললে আমার মা বাবা রাগ করবে, আমার এই কি বলে আমার পীর মুর্শিদ রাগ করবে। আমি হক কথা না বলে যদি এখানে চুপ থাকি, তাহলে আমাদের উপর আল্লাহর লানত। হককে হক বলতে হবে।
তারপরে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর,
কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। যখন আমরা ঈমান আনব, আমাদের বিভিন্ন রকম আমাদের কি আসবে? বিপদ আসবে, পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? তখন ধৈর্য ধারণ করতে হবে।
শুধু ঈমান এনেছি, আমি আগেও বলেছি ঈমান সম্পর্কে, ঈমান এনেছি, আমার উপর কোনো বালা মুসিবত আসবে না, এমনটা হবে না। আমি যখন ঈমান আনবো আল্লাহর উপর, তাহলে আমার উপর সমস্ত বালা মুসিবত সবগুলো আসবে। সবগুলোর মধ্যে আমাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে।
আর ঈমান শুধু নামাজ আর হজ, যাকাত এগুলো করতে হবে না। আমাদেরকে আমি গত জুমাবারে বলছি, এখন চলতেছে এটা রজব মাস। রজব মাস চলতেছে মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাস আসলে কীরকম প্রস্তুতি নিতেন রমজানের জন্য। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতো, তাহলে সব সময় সর্বদা একটা দোয়া পড়তে থাকতো। দোয়াটার মানি দেখলে তো আমাদের কতই না মজা লাগে আমাদের। দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কত সুন্দর দোয়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কি এই দোয়াটার হাকিকত তাহকিক বুঝা আসে, তাহলে এটাই বুঝবেন, যখন আমরা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এ আল্লাহ আমাদের হায়াতকে
কোনো ডাক্তারকে যদি জিজ্ঞাসা করা হয়, সর্বদা আপনার দোকানে কোন কোন ওষুধটা কি হয়, বিক্রি হয়, কোনটা বেশি চলে, তখন ডাক্তার বলবে যে কি গ্যাস্ট্রিকের ওষুধ, এটা মানুষরা সবাই বেশি খায় গ্যাস্ট্রিকের ওষুধটা। তেমনিভাবে যদি কি কোনো ডাক্তার যদি কি বলে, কোনো ডাক্তার বা কোনো মানুষ যদি কি বলে আমার দোকানে এমন একটা ওষুধ আছে যেটা খাইলে হায়াত বৃদ্ধি হয়, যেমন কি মানে ডাক্তার বলছে এই ওষুধটা খাইলে আপনি আজকে 1 তারিখে যদি কি এটা খান, আগামী এক মাস পর্যন্ত আপনার হায়াত কোনো অসুবিধা হবে না, আপনার হায়াত কি অটোমেটিক বাড়তে থাকবে। তা আপনি তো এই ওষুধটা প্রতিদিন খাইতে থাকবেন হায়াত বাড়ানোর জন্য। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যদি কি আমরা এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আমাদের হায়াতকে আপনি রমজান এবং রজব এবং শাবানকে বৃদ্ধি করে রমজান পর্যন্ত পৌঁছে দাও। সুবহানাল্লাহ। আর ফুকাহায়ে কেরাম যদি কি আমরা এই দোয়ার এই হাদিসের মাসালার মধ্যে আমরা দেখি, তাহলে দেখা যায় যদি কি আমি রজব মাসে এই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, ইয়া আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসে হায়াত বাড়ায় রমজান মাসে পর্যন্ত পৌঁছে দাও। আর যদি কি এই দোয়াটা যদি কি শাবান মাসে পড়া হয়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, রজব তো চলে গেছে, শাবান মাসে যদি কি আগামী মাসে যদি কি এটা পড়া হয়, তাহলে এই দোয়ার মানে দ্বারা কি জানেন? এ আল্লাহ আগামী বছর রজব এবং শাবান রমজান পুরা বছর আমাকে হায়াত বাড়ায় দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। কত সুন্দর দোয়া! এক বছরের হায়াত আমাদের জন্য কি হয়ে যাবে, বৃদ্ধি হয়ে যাবে। সেজন্য এই দোয়াটা পড়ি না, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে, অত বড় আমল করতে হবে না। আমরা যদি কি আমল ছোট অল্প আমল করি, দাইমি করি, তাহলে কি হবে? আমাদের আমলটা অল্প, কিন্তু তার সওয়াব আমলনামার মধ্যে এত আমলনামা এত ভারী হবে, কিয়ামতের ময়দানে আপনি আশ্চর্য হয়ে যাবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বি আমালি সগীরিন তাজিমুহুন্না, রব্বি আমালি কাবীরিন তাসগিরুহু ইলাইহিন্না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা যদি কি অল্প আমল করো,
রব্বি আমালি সগীরুন তাজিমুহুন্না, যদি কি তোমরা অল্প আমল করো,
রব্বি আমালি কাবীরিন তাসগিরুহু ইলাইহিন্না, তোমরা কিয়ামতের ময়দানে অল্প আমল করছো, অল্প নেক আমল করেছো, কিন্তু কিয়ামতের ময়দানে তোমার আমলটা এমন রূপ নিবে, তুমি নিখুঁত রিয়া ছাড়া, মানুষকে দেখানো ছাড়া আমল করেছ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলকে এতটা বৃদ্ধি করে দিবেন, তুমি যখন তোমার আমলনামায় তোমার সামনে প্রেরিত করবে, তখন তুমি আশ্চর্য হয়ে যাবে, আমি তো এমন এতগুলো আমল করি নাই, আমার আমলনামার মধ্যে এত আমল কোথায় থেকে এসেছে? যদি কি আমরা আমল করি, কোনো একটা ভালো কাজ করি, সেটা যদি কি আল্লাহর জন্য করি, কোনো মানুষকে দেখানোর জন্য না, শুধু আল্লাহর জন্য, আল্লাহর রাজামন্দির জন্য যদি কি আমরা অল্প আমল করি, তাহলে এটা আমাদের জন্য 79 গুণ, আমাদের আমলনামার মধ্যে 79 গুণ আমল বৃদ্ধি হয়ে আমাদের আমলনামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমলটা করতে হবে কি জন্য? আল্লাহকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য না। আমি আগেও বলেছি, যদি কি আমি দান খয়রাত করতে করতে একদম ক্লান্ত, যদি সেটা মানুষকে দেখানোর জন্য হয়, হ্যাঁ, একটু মানুষকে ফোকাস করার জন্য, সেলফি তুলে মোবাইলে দেওয়ার জন্য, বা আমি দান সদকা করতেছি আমাকে মানুষ দানবীর বলার জন্য, হজ করতেছি আমাকে হাজি বলার জন্য, এগুলো যদি কি আমার আর আপনার দিলের মধ্যে আসে, তাহলে আমি এই আমার দান সদকা করতে করতে আমার যে সম্পদ আছে সবগুলো শেষ করে দিলেও আমার আমলনামায় একটা যুক্ত হবে না, যদি কি আমলটা মানুষকে দেখানোর জন্য হয়। আর যদি কি অল্প আমল হয়, আমল করছেন অল্প, মানুষকে দেখানোর জন্য নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানুষকে দান করতেন, তিনি মানুষকে লুকিয়ে লুকিয়ে দান করতেন। তিনি এমনভাবে হাতটা দিতেন যে মানে মানুষের সাথে মুসাফা করতেন, মুসাফার মধ্যে মানুষকে হাদিয়া দিয়ে দিতেন। মানুষ হাদিয়া দেখলে অনেক টাকা, মানে অনেক দিনার মানুষের হাতের মধ্যে দিয়ে দিতেন। তারা দেখে বলেছেন, উনি মানে এত গোপনে দিয়েছেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি দান করেন, এটা যদি কি মানুষকে দেখাই দেন, তাহলে এটা তো মানে অন্য মানুষটা দেওয়ার জন্য কি হবে, উদ্বুদ্ধ হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর একজন সাহাবী, আশারা মুবাশশারার মধ্যে একজন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা। তিনি বলতেছেন, আমি যদি কি মানুষকে দেখাই দেখাই দিই, যদি আমার দিলের মধ্যে যদি কি এটা চলে আসে, হ্যাঁ, আমার মানে আমি দান করছি, আমাকে মানুষ দানবীর বলবে, মানে মানুষ একজন যখন ভালো কাজ করে তার মধ্যে একটা ভাব চলে আসে, যদি এই ভাবটা আমার কাছে চলে আসে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার এই আমলগুলো সব কি ধুলে মিশ্রিত হয়ে যাবে, সেজন্য আমি গোপনীয় দিই। কিন্তু সদকা করার মধ্যে, মানুষকে দান করার মধ্যে দুইটা নিয়ত থাকতে পারে। যদি কি আপনার দিলের মধ্যে আমি দান করতেছি, যদি কি আমার এই দেওয়ার মধ্যে যদি কি অন্য একজন মানুষ দেখে দেখে যদি কি উনিও দান করে, তাহলে এটা যদি কি আপনার দিলের মধ্যে থাকে, তাহলে দেখায় দেখায় দান করা এটা কি সওয়াব। আর যদি কি আপনি বলতেছেন আমার ইমান কমজোর, আমি যদি কি মানুষকে দেখাইয়া দেখাইয়া দান করি, তাহলে আমার মধ্যে কি আসবে? একটা অহংকার, তাকাব্বুরি চলে আসবে। তাহলে আপনি গোপনে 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 দিবেন। আর যদি কি আপনার দিলের মধ্যে তাকাব্বুরিটা না আসে, তাহলে আপনি দেখিয়ে দেখিয়ে দিলে আপনার সওয়াব ডবল হবে। কিন্তু বর্তমান যুগের মধ্যে দান করলে তো এটা কি আজাব হয়ে যায়, মানে একটা সেলফি তুলবে, ফেসবুকে দিবে, এই সেই কত কিছু। সেজন্য গোপনে দান করাটা কি উত্তম বেশি। সেজন্য আমি যেটা বলতে চাইছিলাম, সময় যেটা চলে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করে বলতেছে, ওয়াল আসর, সময়ের শপথ। সময়ের শপথ কি জন্য করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? বলতেছেন, ওয়াল আসর, এই আমার বান্দারা, আমি সময়ের শপথ এমনে এমনে করি নাই। সময়ের শপথ এটা একটা ছোট্ট শপথ না। সময় এমনভাবে, আমাদের হায়াত এমনভাবে চলে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মায়ের পেট থেকে জন্ম নেওয়া মানে আমি বড় হইতেছি এমন না, আমি যত তত ছোট হয়ে যাচ্ছি। আমার 60 বছর, আমার 70 বছর হায়াত, এটা আমার জন্ম হওয়ার পর থেকে একদিন, দুদিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, 2 মাস, 1 বছর, 2 বছর করে করে 60 বছর হায়াতটা চলে যাচ্ছে। আমার জন্ম হওয়াটা মানে এটাই না আমি বড় হচ্ছি, না, না। যারা জ্ঞানী তারা বলে আমি বড় হচ্ছি না, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার হায়াতটা চলে যাচ্ছে, আমি কবরের দিকে চলে যাচ্ছি। সেজন্য আল্লাহ বলতেছেন, ওয়াল আসর, সময়ের কসম, তোমরা সময়কে মূল্যায়ন করো, সময় থাকতে কি করো, সময়কে মূল্যায়ন করো। যেই বন্দাবান্দি সময়কে কদর করবে না, সময়কে নষ্ট করে ফেলবে। একদিন এমন একটা সময় আসবে, সে সময় খুঁজলে সময় পাবে না। এখন যারা বৃদ্ধ হয়ে গেছে, তাদের থেকে আপনি জিজ্ঞাসা করেন, তারা যখন দুই বৃদ্ধা একসাথে বসে, তারা গল্প করে, হায়, আমাদের তো এমন একটা যৌবনকাল ছিল, আমাদের তো এমন একটা শৈশবকাল ছিল, আমরা বসে বসে আমরা আড্ডা দিতাম, খেলাধুলা করতাম, আমরা বড় বড় লাকড়ি ঘাস আমাদের কাঁধের মধ্যে নিয়ে ফেলতাম, 50 কেজি বস্তা আমাদের কাঁধের মধ্যে নিয়ে ফেলতাম। এখন আমাদের তো বাহুবল সব চলে গেছে। সেজন্য আল্লাহ বলতেছে, ওয়াল আসর, তোমার সময় চলে যাওয়ার আগে আগে, তোমার হায়াত চলে যাওয়ার আগে আগে, বৃদ্ধকাল আসার আগে আগে তুমি যৌবনকালে তোমার সময়কে কাজে লাগাও। আমাদের যে এখন যৌবনকাল চলতেছে, যৌবনের তাড়নায় পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই, রাসূলকে ভুলে যাই। আমরা যেই আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইয়েছে, যেই রাসূল আমাদেরকে দুনিয়ার দিক নির্দেশনা দেখাইয়েছে, আমরা ওই আল্লাহ এবং রাসূলকে ভুলে যাই। সেজন্য আল্লাহ আগে থাকতে বলে দিয়েছেন, ওয়াল আসর, তোমরা সময়ের মূল্যায়ন করিও। যদি কি যেই বন্দাবান্দি সময়কে মূল্যায়ন করবে না, ইন্নাল ইনসানা লাফি খুসর, যদি কি সময়কে মূল্যায়ন না করেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বেশিরভাগ মানুষরাই ক্ষতিগ্রস্ত হবে, বেশিরভাগ মানুষরাই বিপদের সম্মুখীন হবে। আল্লাহ বলতেছেন, সব মানুষরাই বিপদের সম্মুখীন হবে যদি কি সময়কে কাজে না লাগায়। আমরা সময়কে কাজে না লাগার কারণেই তো আমরা বিপদে পড়তেছি। যদি কি কোনো একটা বিপদ চলে আসে, আমরা হই হুল্লাস, আতঙ্ক হয়ে যায়, এমন একটা